কৃষক কৃষাণী।
প্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। গাছকে প্রয়োজনীয় সকল পুষ্টি উপাদান যদি একসাথে গাছকে খাওয়াতে চান, তাহলে এর একমাত্র উপায় হলো সর্ষের খোল পানিতে ভিজিয়ে সারে পরিণত করে গাছকে সরবরাহ করা। একদম স্বল্প খরচে সবচাইতে ভালো তরল সার হলো সর্ষের খোলের সার। এতে রয়েছে গাছের জন্য উপকারী nitrogen, phosphorus, potassium, calcium, magnesium, sulphur, zinc, copper সহ সকল মাইক্রোনিউট্রিয়েন্ট, অ্যামাইনো অ্যাসিড এবং প্রচুর উপকারী ব্যাকটেরিয়া, যা গাছের শাখা প্রশাখা ও শিকড়ের বৃদ্ধি ঘটায়, প্রচুর সংখ্যায় ফুল ও ফল বৃদ্ধি করে এবং খুব দ্রুত গাছের বৃদ্ধি ঘটায়। তাই আজকে সর্ষের খোল পচা সার তৈরির সঠিক পদ্ধতি ও প্রয়োগ, এছাড়াও সর্ষের খোল পচা সারের যাবতীয় বিষয় নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক।
Please subscribe me.
সরিষার খোল পচা সার তৈরির প্রক্রিয়া। আপনারা কিন্তু আস্ত সরিষার খোল বা গুঁড়ো করা সরিষার খোলও ব্যবহার করতে পারবেন। 100 গ্রাম সরিষার খোল 1 লিটার পানিতে একটি মাটির পাত্রে ভিজিয়ে রাখতে হবে। মাটির পাত্র না পেলে যে কোনো পাত্রেই এটি ভিজিয়ে রাখতে পারবেন। তবে মাটির পাত্র হলে সারের মান বৃদ্ধি পায়, কারণ মাটির পাত্রের ছিদ্রপথে অনেক উপকারী ব্যাকটেরিয়া প্রবেশ করে, যা উদ্ভিদের জন্য অত্যন্ত উপকারী। এরপর পাত্রটি একটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে পাত্রে ঢাকনা দিয়ে যেন বাতাস চলাচল করতে পারে। তবে এয়ারটাইট পাত্রে সর্ষের খোল ভেজানো যাবে না। পানি ও সরিষার খোলের অনুপাত বজায় রাখতে হবে, কারণ পরবর্তীতে এতে করে অনেক ভালো ফলাফল পাওয়া যায়। যেমন সরিষার খোল 100 গ্রাম হলে পানি হবে 1 লিটার, সর্ষের খোল 200 গ্রাম হলে পানি হবে 2 লিটার, 300 গ্রাম হলে পানি হবে 3 লিটার। অবশ্যই এই অনুপাতটি বজায় রাখলে আপনারা অনেক ভালো রেজাল্ট পাবেন। গরমের দিন হলে 3 থেকে 4 দিন আর শীতের দিন হলে 4 থেকে 5 দিন সর্ষের খোল পানিতে ভিজিয়ে রাখতে হবে। তবে প্রতিদিন 1 থেকে 2 বার সরিষার খোল নাড়ানি দিয়ে নেড়ে দিতে হবে। সরিষার খোল পানিতে ফার্মেন্টেশন হয়ে যখন পানি হতে সরিষার ঝাঁঝালো গন্ধ দূর হবে এবং একটা পচা পচা গন্ধ বের হতে শুরু করবে, তখন এটি ব্যবহার করার উপযোগী হয়ে পড়ে। যদি এই পচা গন্ধ রোধ করতে চান, সেক্ষেত্রে এর সাথে কিছুটা গুড় ব্যবহার করতে পারেন, তাহলে আর পচা গন্ধ বের হবে না। তাছাড়া গুড়ের ব্যবহারের ফলে সারটিও শক্তিশালী হবে এবং দ্রুত ফার্মেন্টেশনও সম্পন্ন হবে। সরিষার খোল পচা সার ব্যবহারের পদ্ধতি। আপনার তৈরি করা 1 লিটার সরিষার খোল পচা তরল সারের সাথে আরও অতিরিক্ত কমপক্ষে 10 লিটার পানি যোগ করতে হবে। খোল পচা সার 2 লিটার হলে পানি হবে 20 লিটার। এক্ষেত্রে পানি ও সর্ষের খোল পচা সারের অনুপাতও বজায় রাখতে হবে, কারণ এভাবে গাছে প্রয়োগ করলে সবচাইতে ভালো ফলাফল পাওয়া যায়, যা আমার পরীক্ষিত।
অর্থাৎ 1 লিটার খোল পচা সারের জন্য 10 লিটার পানি যোগ করে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। তবে এই সার প্রয়োগের আগে গাছের গোড়ার মাটি নিড়ানি দিয়ে অবশ্যই আগলা করে নিতে হবে। গাছের ধরন অনুযায়ী সর্ষে খোলের সার 100 গ্রাম করে গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে। তবে খেয়াল রাখতে হবে এই সার যেন গাছের পাতায় না পড়ে, এতে পাতা ক্ষতিগ্রস্ত হতে পারে। সর্ষের খোল পচা তরল সার প্রখর রোদে এবং শেষ বিকেলে প্রয়োগ না করে সকালে প্রয়োগ করলে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। প্রতি 14 থেকে 15 দিন পর পর আপনারা এটি গাছে প্রয়োগ করতে পারবেন। তবে সরিষার খোল পচা তরল সার প্রয়োগের 7 দিনের মধ্যে গাছে কোনো রকম ছত্রাকনাশক বা কীটনাশক স্প্রে করবেন না, এতে সারের গুণাগুণ নষ্ট হয়ে যেতে পারে। যেসব গাছে সর্ষের খোল পচা সার প্রয়োগ করা যাবে না, অর্কিড, সাকুলেন্ট এবং ইনডোর প্ল্যান্ট বা ছায়াযুক্ত স্থানের গাছে এটি ব্যবহার করবেন না। এ সকল উদ্ভিদ ছাড়া মরিচ, বেগুন, টমেটো সহ সকল ধরনের সবজি ছাদ বাগানের সকল টবের গাছে এটি অনায়াসে প্রয়োগ করে গাছের দ্রুত বৃদ্ধি ঘটাতে পারবেন। গাছ নতুন শাখা প্রশাখা ফুল ফলে ভরে যাবে। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।